স্যার গো, আমার হাতের বাঁধনটা একটু খুলে দেন না স্যার, আজান দিচ্ছে, আমি নামাজও যাবো।
বাহ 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 বাহ, ধর্মজ্ঞান তো ভালোই আছে দেখছি। তো চুরি করতে গিয়েছিলি কেন?
ভাইয়া ভাইয়া, আজকে আমার জন্য নতুন একটা জামা কিনে আনবে।
ঠিক আছে ভাই, নিয়ে আসবো।
ভাড়া নিবি? এই তুই ভাড়া নিবি? এই নে ভাড়া।
মানিক খুব ভালো ছেলে, তাই আমি ওকে আমার গ্রামের বাসায় কাজে পাঠিয়েছি। ও 3 দিন পরে চলে আসবে। আরে বাজার হাটগুলো মানিক আমাকে দিয়ে পাঠিয়েছে, এই বাজার হাটগুলো রাখুন। কি হলো, আজ হঠাৎ সালাম করছো যে?
তুমি যে আজ একটা মহৎ কাজ করে এসেছো, এই জন্য তোমাকে সালাম করছি।
কাজে গিয়েছে না কোথায় গিয়েছে আমার জানার দরকার নাই। আজকে সন্ধ্যার ভিতরে রিক্সা সহ আমার সকল ভাড়া জানি দিয়ে আসে, তা না হলে তোদের ঘর বাড়ি ভেঙে চুরমার করে দেব। কথাটা যেন মাথায় থাকে।
এই যে নে মানিকের 2 দিনকার রিক্সা ভাড়া, আর ওই যে রিক্সা। আর আজকের পর থেকে আর কোনোদিন যদি গরিব মানুষের উপর অত্যাচার করেছিস তাহলে 6টা দেখছস, একদম 6টায় ভরে দেবো জায়গা মতো।
স্যার, বিষয়টা আমরা দেখছি, চলেন।
কি ব্যাপার রতন মিয়া, এনারা কারা?
স্যার, এরা আমার গ্রামের লোক, গরিব মানুষ, সাহায্যের জন্য এসেছে।
ও আচ্ছা।
স্যার আপনি চলেন, আমি আসছি।
রতন, আমরা তোর কাছে গ্রামের মানুষ।
মানিক, বৌমার নাই, বৌমা মারা গেছে।